নমস্কার বন্ধুরা, KDD Kitchen and Vlog-এ তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে পেঁপে আলু দিয়ে রুই মাছের একটা ঝোলের রেসিপি শেয়ার করব, পেঁয়াজ রসুন আদা ছাড়াই। তার জন্য প্রথমে দেখো আমি একটা মিক্সিং জার নিলাম। এই মিক্সিং জারের মধ্যে আমি এবার একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম দেখো এক চামচ গোটা জিরে দিলাম, আর দেখো এক চামচের মতো গোটা ধনে দিলাম। দিয়ে আমি এটাকে এবার আর দেব মৌরি দেব। আর দেখো হাফ চামচের মতো মৌরি দিয়ে দিলাম। এবার আমি এটাকে শুকনো অবস্থায় প্রথমে একটু গ্রাইন্ড করে নেব, তারপর দেখো টমেটো দিয়ে পেস্ট করে নেব। ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমার মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে। আমি আর একটা জিনিস স্কিপ হয়ে গেছে, এটার মধ্যে আমি 10-12টার মতো গোলমরিচ দিয়েছি। আর দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। যে কোনো মাছ দিয়ে তোমরা এই তরকারিটা করতে পারো। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি আরেকটা সাইড উল্টে দেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায় এবং আমার ভিডিওটা দর্শকের কাছে পৌঁছে দিতেও সাহায্য করবে। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো এবং সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আরও কিছুক্ষণ হওয়ার পর আমি আরেকটা সাইড উল্টে দেব। দেখো বন্ধুরা, এবার আমি উল্টে দিলাম। একটু লাল লাল করে আমি মাছগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব।
এবার আমি আর একটু সর্ষের তেল দেব। হাফ চামচের মতো আমি কালো জিরে দিলাম। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। এবার দেখো আমি প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, তারপর আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি আমি। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। 3 মিনিটের মতো আমি এটাকে ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি এই যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আমি দিয়ে দেব। আর মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দিচ্ছি, কারণ মিক্সিং জারের মধ্যে অনেকটা মশলা লেগে থাকে। এবার কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব।
দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, দারুণ লাগে খেতে। পেঁয়াজ রসুন আদা ছাড়াও যে এত টেস্টি হয়, না বানালে বুঝতে পারবে না। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি আরো 2 মিনিটের মতো এটাকে ভালো করে ঢাকা দিয়ে রাখলাম, ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো আমার মশলাটা প্রায় কষেই এসছে। আর দেখো তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি গরম জল দেব। তোমরাও সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাতে গরম জল দিলে কুকিং প্রসেসটা ঠিক থাকে এবং তরকারির টেস্টটাও দারুণ হয়। যেহেতু ঝোল, তার জন্য আমি জল দিলাম। দেখো একটা কাঁচা লঙ্কা, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লো করে দেবো, ঠিক আছে বন্ধুরা? করে আমি 5-7 মিনিট রান্না করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো আমার পেঁপে আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছুটা বড় বড় যে ধনে পাতাগুলো হয় সেগুলো এবার দিয়ে দিচ্ছি।
ভালো করে আমি একটু মিক্স করে দিলাম। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে তারপর আমি সার্ভ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।